নিয়ে যাব দুইটা লাউ, দুইটা লাউ বড় হয়েছে। এখন চিন্তা ভাবনা ছিল যে লাউ দুইটা সামনে যে অনুষ্ঠান আছে অনুষ্ঠানের মধ্যে কাজে লাগাবো, কিন্তু সে পর্যন্ত থাকবে না, এটা বেশি হয়ে যাবে, বয়সটা বেশি হয়ে যাবে। একটা আর একটা, দুইটা লাউ খুব সুন্দর হয়েছে। আর ওদিক থেকে বিচি করার একটা ই নিয়ে যাবো, মোচা নিয়ে যাবো আর কি। এই যেখানে আছে একটা কলার মোচা, আর ওই এখানে আছে একটা কলার মোচা। তো একটা নিয়ে যাব আর একটা থাকবে বাড়িতে, অনুষ্ঠানের একটা কাজে লাগাবো। তো এটা কাটি, এটা কাছে আছে, এই মোচাটা কাটি। পড়ে গেছে। অবশ্য লাউ সেরকম আসতেছে না, মানে ছোট ছোট লাউ বের হয়, কড়া বের হয়, তারপর দেখা যায় যে সেটা নষ্ট হয়ে যায়। হয়তো ওয়েদারের কারণে, তাহলে আরো অনেকগুলো লাউ বিক্রি করতে পারতাম। তো নিয়ে যাই বাজারে, দেখি দেখি কিরকম বিক্রি হয়। ভালো ওজন হয়েছে। আর এগুলোর চাহিদা তো সবসময় থাকে, নেওয়া মাত্র বিক্রি হয়ে যায়। তাহলে চলি, ওখান থেকে ঘুরে এসে আবার মির্জাপুরে যেতে হবে। যাইতেছি কুস্তারা বাজারে, দেখানো আছে যে খাল, খাল পার হইতেছে, খাল এখন শুকিয়ে গেছে, আমাদের যাতায়াতের জন্য একটা সুবিধা হয়েছে আর কি। এখন সোজা যাওয়া যায়, আর ঘুরে যেতে হয় না। তো অল্প সময়ের মধ্যে পৌঁছে যাবো গা, হয়তো 5-7 মিনিট সময় লাগবো আর কি। তো কুস্তারা চলে আসছি। ওই যে দোকানের সামনে একটু বসবো, ওখানেই বেচা কেনা হয়ে যাবে।
সকালবেলায় বহুত সকালে উঠছি।
এখানে চায়ের দোকান, এখানে সবাই আড্ডা দিতে আসে, এখানেই নামাবো। বিক্রি হয়ে গেল সব। এখন তো সবজির বাজার কম, ওই তিনটে 150 টাকা বিক্রি করলাম, 50 টাকা করে। এই যা আসলো আর কি, বাবার পান খরচটা উঠে যাবে। এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে আমার বাবাকে খাওয়া দাওয়া করাবো, নিজেও করবো, তারপরে পরবর্তী কাজগুলো যা আছে সেগুলো শুরু করে দেবো। এই তো এইমাত্র আমাদের সকালবেলার খাওয়া দাওয়া শেষ হলো। এর মাঝে আবার ওই যে ওই সবজি টবজি বিক্রি করে এসে স্নান টান করে একটু ফুল জল দিলাম মহাদেবরে। এখন যাবো মির্জাপুর, আমার বাবা একাই থাকবে। যদি চাচি আসে তাহলে মানে চাচি চোখে দেখে যেটা মন চায় এটা করুক নাকি, আমি আসি গে, তা থাকো আর কি। চলছি মির্জাপুরের দিকে, খুব সম্ভবত একাই যেতে হবে, আর সবাই যার যার কাজে ব্যস্ত। এদিকে অপুর মা বাবা চলে গেছে অপুদের বাসায়, আবার লিটনরা তো আগেই চলে গেছে। এদিকে আবার কৃষ্ণ তো বাড়িতে নাই, আজকে আবার কৃষ্ণর বাবা মা ঢাকা চলে যাবে। তো বলতে পারেন গ্রাম একদম জনশূন্য অবস্থায় হয়ে যাব। এই অবস্থা কিভাবে অনুষ্ঠান করবো তাই ভাবতেছি। আর বাৎসরিক অনুষ্ঠান যেহেতু কোনোরকম সেরে রাখবো। মানে এমনি আমাদের বাড়িতে মানে লোকজনের অভাব আমাদের গ্রামে, তার মধ্যে যাওয়া আছে তাও এখন সব দূরে দূরে। তো যাচ্ছি মির্জাপুর, যতদূর পারি বাজার করে নিয়ে আসি। আবার ফল টল যা আছে এগুলো আগামীকাল কিনবো, পরশু দিন তো অনুষ্ঠানই হবে। চলেন মির্জাপুর। মির্জাপুর এসে নামছি, বাজার ঢুকবো এখন। কেমন আছেন? জি দেন। চাল আমি কত বলছিলাম পোলাও চাল?
কয় কেজি? 4 কেজি। ওটা 20টা বলছিলাম।
20 বলছিলেন।
20 বলা হয়েছে।
হ্যাঁ, 4 কেজি দেন।
কয় কেজি নিলেন? 4 কেজি। ডাল কত করে?
মুগের ডাল কত করে?
মুগের ডাল 180 টাকা কেজি।
আর মাসের
মাসের 90।
2 কেজি আর 1 কেজি।
হ্যাঁ,
মুগ 2 কেজি মুগ।
মুগ 2 কেজি, মাছ 1 কেজি।
হ্যাঁ, আর হচ্ছে 1 কেজি
ঠিক আছে।
আর
মুগ দাও 2 কেজি আর ই দিবেন। এটা ভালো।
এই যে শুকনো মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া কত করে পোয়া?
পেঁয়াজ কত করে?
এমনি 100 কেজি বেশি 20 টাকা এরকম। পেঁয়াজ কত দেবো?
আর হলুদ?
হলুদ 90 টাকা, 80 টাকা করে পাইকারি।
আচ্ছা, এক পা এক পা দেন, ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে।
আদা আদা হাফ কেজি দিয়েন,
এটা আধা কেজি কত?
আপনি 130 টাকা দেন আধা কেজি।
ধনিয়ার গুঁড়া দিয়েন 125, আদা দিয়েন হাফ কেজি, জিরা দিয়েন 100 গ্রাম, তেজপাতা, তারপরে একটু গরম মশলা দিয়েন, সবই দেন কিছু কিছু।
কোন দাদা এক কেজি মরিচ দেন, তাহলে কি কয়?
দেই
কাইটে দিই।
ধনিয়া দিয়েন 125, পাঁচফোড়ন আছে তো না?
আছে।
পাঁচফোড়ন দিয়ে দেন।
কই আছো এখন? ঘরে ঘরে।
এই তো বাজার থেকে আসলাম আর কি। কুস্তারা, মির্জাপুর থেকে কুস্তারা আসতে যে সময়, কুস্তারা থেকে আমাদের বাড়ি আসতে আরো বেশি সময় লাগে, মানে এই জিনিস নিয়ে আমার আবার দুইবার যাইতে হয়েছে। তো বাজার, শুকনো বাজারগুলো আজকে করা হয়েছে, আর আগামীকাল হচ্ছে সবজির বাজার আর ফল টল যা লাগে ওগুলো নিয়ে আসবো আর কি। আজকে সব আনতে পারতাম যদি আমার সাথে আরেকজন যাইতো আর কি। যাই হোক, তো আমাদের এই পৌষ সংক্রান্তি উপলক্ষে, পৌষ সংক্রান্তি তো প্রতি বছরই আমাদের হয়, এক বছর চন্দনরা করে, এক বছর আমরা করি। তো গত বছর চন্দন করছে, তার আগেও আগের বছর আমরা করছি, এবছর আবার আমাদের পালা। তো যাওয়ার সময় বলছি লোকজনের কি সমস্যাটা জানেনি, আর সবাই এখন একটু কাজে ব্যস্ত হয়ে পড়তেছে, নানান জায়গায় ধান লাগাইতেছে। আর আমাদেরও অর্থনৈতিক অবস্থা সেরকম নেই, কারণ বিগত বছরে তো জানেন তিন তিনটে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এই পৌষ সংক্রান্ত উপলক্ষে মহাদেবের ভোগ হবে, এই উপলক্ষে আমেরিকা থেকে আমাদের এক দাদা আমাদের শুভাকাঙ্ক্ষী 10,000 টাকা দিচ্ছেন, যাতে আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে নামাইতে পারি। তো দাদার সাথে আমার অনেকদিন আগে থেকে পরিচয়, দাদা সবসময় আমার পাশে আছেন এবং প্রতিটা অনুষ্ঠানেই দাদা আমাকে কিছু না কিছু হেল্প করে থাকে। তো আজকে যে বাজারগুলো আছে দাদার জন্য শুভকামনা থাকলো, মহাদেব যেন সবসময় দাদার পাশে থাকেন। তো আজকে যে বাজারগুলো করলাম একটু দেখাই, কারণ সপ্তাহ বাজারে দেখানো হয় নাই। একটা সয়াবিন তেল, এখানে আছে মুগের ডাল, মাছের ডাল, লবণ, ভিমবার, হ্যাঁ, তারপরে এখানে চিনিও আছে, চিনি আছে, কিশমিশ, এখানে পোলাও চাল, ওখানে এক বস্তা চাল নিয়ে আসছি। তারপরে এখানে সহজ মশলা আর কি, আদা, তেজপাতা, শুকনো মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা, এখানে আছে গরম মশলা আছে, গরম মশলা, লুচির জন্য আটা নিয়ে আসছি। আর এটা হলো ডাবলি, এটা হচ্ছে ইয়েতে দেবো, লাবড়া হবে, লাবড়ার মধ্যে দেবো। তো দাদাকে অনেক ধন্যবাদ।
কথা ধন্যবাদকে তাকে আমি এই উপলক্ষে দিচ্ছি, তাকে আমি আশীর্বাদ করি, তার যেন যে কোনো মনোবাসনা করুক সেগুলো যেন উপরওয়ালায় পূরণ করে, এই আশীর্বাদ তাকে করবা নিছি। তো সবচেয়ে ভালো হয় যদি একটা করে নিয়ে আসতো, আর দেখা পেলে আমার খুব ভালো লাগতো, আমার স্বাস্থ্যটা ভালো না তো আমার খুব খারাপ লাগে। একবার যদি আসতো না তার দেখে আমি পূর্ণ আশীর্বাদ করে নিয়ে আসতাম।
এখন তো সময় অনেক হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আবার রান্না বান্নার দিকে যাইতে হয়। এখন ওই কাজটা করবো আর কি, কিছু রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। তো রান্না প্রায় শেষের দিকে, আমাদের এই কদিনই নিরামিষ খেতে হবে। তো মাসকলের ডাল ছিটিয়ে দেই।
আজকে আগামীকাল, তারপরে পরশু দিন, এই 3 দিন নিরামিষ খাবো, তারপরের দিন আবার মাছ খাবো। তরকারি হয়ে গেছে।
আগের এগুলো মনে পড়লে না কেমন জানি লাগে আমার। মনে কর এই রাস্তাতে আগে থাকছি, সব পিসিরা, পিসাতো বোনেরা সবাই, মানে বাগনিরা সবাই এসে এসব ফোন করছে আর কি। আর এখন খালি আপনার নিরে।
নিরেক তো আমি ওটা চিন্তা করি, এই ও পাড়ার একটু বর্ষা করি, ও পাড়ার সব গেছে গা, রিটার্নটা গেল গা।
হুম হুম
তারপরে অপুর মা বাবা বাসায় গেছে। আজকে ফোন করবো না, আসতে পারবো কিনা। আবার এই যে কৃষ্ণর মা বাবা আজকে চলে গেছে ঢাকা।
চলা।
তাহলে আছে কয়জন ভক্তরা শুধু
এই কেরু আজকে পাগল লোক তাই করছে।
দরকার বলে খুব। মানে পাগলের অনুষ্ঠান পাগলই নামাইবো আর কি।
তাই তো।
আমাদের অনুষ্ঠান প্রায় কত বছর ধরে চলছে,
আমার জন্মের আগে থেকে।
মানে পাগল যখন ই হয়েছে তখন থেকে নাকি?
হুম হুম।
তাহলে তো প্রায় 120-30 বছর হবেই।
ও
আগে লোক হয়েছে প্রচুর, আমাকে ছোটবেলায় মানে মনে পড়ে আর কি। এদিক থেকে প্রচুর লোক আসতো, ওদিক থেকে লোক আসতো, প্রায় 1-1.5 হাজার লোকের আগমন হতো।
পৌষ মাসে হয়, তাই আমরা পাড়ার সবাই রশিদ কাকা যাইছে,
কোন গাছ কাটা লাগবো, কোনটা লাকড়ি বানাইতে হবে না।
সবাই বানিয়েছে, তাই উৎসাহটা যার যার মতো করে নিয়েছে।
কি করা যাবে এখন, সবাই এসে কর্মব্যস্ত।
যে কোনো অনুষ্ঠান এখন মনে করো যে সেরকম কর্মী পাওয়া যায় না।
না, তারপর তো এখন তো প্লেট হচ্ছে, আগে তো প্লেট নাই, কলা পাতা, এই পাতা কাটা না, অমুকে অমুকে 200 কাটা, অমুকে 300, এইরকম করে ভাগ করে করে দিত।
কলা পাতা, কলা পাতা একজন ভাগ করে দেওয়া হয়তো। 300। হ্যাঁ, এখন আর স্মৃতির বটে, বুঝা নাই? তাও আমরা তো কিছু দেখছি, আমাকে পরবর্তীতে যারা আসছে ওরা তো এগুলো কিছুই দেখে না, আস্তে আস্তে সব হারিয়ে যেতেছে।
একতা যে একটা আনন্দ জিনিসটা নাই।
এখন সবাই হচ্ছে শহরমুখী, আর হচ্ছে ব্যস্ত জীবন। আগে তো মনে করা যায় বেশিরভাগ মানুষ গ্রামে থাকতো, সিজনাল কাজ ছিল, এই টাইমে কাজ কাম কম ছিল, তাই না? এই টাইমে মানুষ বেশিরভাগ সময় গান বাজনা নিয়ে কাটাইতো।
যেমন কোনো যে গান না হয়েছে, মোর গানের হায়া লোক আছে, আজকে মুখখানে জানাবো।
আজকে রবিবার, মাঝখানে একদিন আছে, তারপরে মঙ্গলবার আমাদের পৌষ সংক্রান্তি অনুষ্ঠান হবে। তো ওই দিন আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই আমাদের এখানে উপস্থিত থাকবেন। প্রসাদ কম বেশি যাই হোক, সবাই একসাথে খেলে সেটার আনন্দ আলাদা। তো সন্ধ্যা হয়ে গেছে, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।